হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটি অঙ্ক দেখব। তো এই অঙ্কটি হচ্ছে একটি বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যে 5/3 অংশের সমান। বাড়িটি বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হবে কত? অর্থাৎ এই অঙ্কগুলো প্রায় mcq পরীক্ষাতে আসে। তবে দুই এক লাইন তোমরা যদি লিখো বা তোমরা যদি রাফ করো তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই অঙ্কটা বুঝতে হবে। দেখো, একটি বাড়ি বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের এত অংশ, অর্থাৎ যেহেতু এখানে এই যে শতকরার কথা বলছে সেহেতু এখানে কিন্তু অবশ্যই এর সাথে 100-র সম্পর্ক আছে। তাহলে দেখো, তোমরা বোঝানোর জন্য অঙ্কটা একটু বড় হলে তোমরা করো। তাহলে তোমরা এখান থেকে কি করবা, তোমরা দেখো ধরে নিবা বা ধরি নিবা কিভাবে। এই যে দেখো, যেহেতু বলছে যে বিক্রয় মূল্য তার ক্রয় মূল্য, তাহলে তোমরা আগে ক্রয় মূল্যটা ধরে নাও। ধরি ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা, 100 টাকা। তাহলে দেখো, তাহলে কি হবে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য এই যে দেখো 100 বলছে যে ক্রয় মূল্যের এত অংশ, তাহলে ক্রয় মূল্যের এত অংশ, ক্রয় মূল্য কত নিচ্ছি আমরা 100, তাহলে এই 100 টাকার কত টাকা, এই এত টাকা, তাহলে 5/3 টাকা। এখান থেকে আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে কত পাবো আমরা? দেখো তোমরা এখান থেকে কাটাকাটি করলে কিন্তু পেয়ে যাবা। তাহলে তোমরা এখানে কাটো, এই যে এই 5 দিয়ে তুমি 100 কাটো, তাহলে এখানে কত হচ্ছে 60 টাকা, এতে 60 টাকা। তাহলে এখানে কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই ক্ষতি হয়েছে, কেন 100 টাকা ক্রয় মূল্য কিন্তু বিক্রয় করলো সে 60 টাকা, তার কত টাকা ক্ষতি হলো? তাহলে তোমরা এখন লিখতে পারো শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি, ক্ষতি। তাহলে ক্ষতি কত হবে দেখো, এই যে দেখো ক্রয় মূল্য কত ছিল 100, তার ভিতরে বিক্রয় 60 টাকা, তাহলে এই যে দেখো 40 টাকা তার ক্ষতি হয়ে গেছে, অর্থাৎ 40% ক্ষতি হয়ে গেছে শতকরা হার হিসাবে। তাহলে এই অঙ্কটা কিন্তু তোমরা এক লাইনে লিখতে পারো, যদি তোমরা দুই একবার করো তাহলে কিন্তু একবারেই হয়ে যাবে। তো আজকের মতো এতটুকু। অবশ্যই তোমরা যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করবা, লাইক করবা। আল্লাহ হাফেজ।